হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ একটি পোস্ট খুব ভাইরাল হতে দেখা যাচ্ছে। তা সেখানে একটা গল্প বলা হচ্ছে। এখন উচ্চ বেতনের চাকরি করা এক যুবক আরেক গরিব যুবককে প্রশ্ন করলো, তুমি কোথায় চাকরি করো? সে বলল, একটা কোম্পানিতে। আবার জিজ্ঞাসা করলো, স্যালারি কত? তখন গরিব যুবকটি বলল, 10,000 টাকা। এরপরে ধনী সে লোকটি বলল, মোটে 10,000? চলো কিভাবে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যেই ছেলে, তোমার যা যোগ্যতা, তাতে হেসে খেলে তুমি অনেক টাকা বেতন পেতে পারো। এবার ওই গরিব যুবকের মেজাজ খিট্ট হয়ে গেল। নিজের কাজের প্রতি এবং বসের প্রতিও সে রুষ্ট হয়ে উঠতে লাগলো। এমনকি পরদিন সরাসরি বসকে বেতন বাড়ানোর কথা জানালো। এরপরে শুরু হলো কথা কাটাকাটি। এক পর্যায়ে বস তাকে চাকরি থেকেই চ্যুত করে দিল। এখন বর্তমানে সেই যুবকটি বেকার। তা আমাদের সবসময় যখন কাজ করতে যাব তখন ভেবেচিন্তে কাজ করা উচিত। আমরা অনেক সময় আমাদের নিজের প্রতি সন্তুষ্ট থাকি না, যেটা আমাদের বিপদ ডেকে নিয়ে আসে। আল্লাহ তাআলা সবসময় বলে নিজের প্রতি সন্তুষ্ট থাকতে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে। আসসালামু আলাইকুম।